আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখতেছি প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের সলিউশন। পরীক্ষাটি হয়েছিল দুই মে দুই হাজার পঁচিশ। রবীন্দ্রনাথ ঠাকুর কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? সেটা হচ্ছে বসন্ত। তিরস্কার, তিরযোগকার, বহুব্রীহি সমাস কোনটি? ঢাকের কাঠি, ঢাকের কাঠি মানে হচ্ছে মোসাহেব। তৎসম শব্দ হচ্ছে ধুলি। মৃত্তিকা দ্বারা নির্মিত, মৃত্তিকা দ্বারা নির্মিত হচ্ছে মৃন্ময়। উপরোধ শব্দের অর্থ হচ্ছে অনুরোধ। অনুগ্রহ মানে হচ্ছে নিগ্রহ। প্রত্যুৎপন্ন, প্রত্যুৎপন্নমতি শব্দটি ভুল দেওয়া আছে, সে সঠিক উত্তরটি হচ্ছে প্রত্যুৎপন্নমতি, এখানে ব্যাখ্যা এখানে উল্লেখ করা আছে। ফার্সি হচ্ছে পেরেশান। মাত্রা, বাংলা বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণ হচ্ছে দশটি। বিশেষ্য, বিশেষ্য হচ্ছে সৌন্দর্য, বিউটি। উপসর্গ অতি, চাকরানি আনি প্রত্যয়যোগে গঠিত হয়েছে। সর্বাঙ্গে ব্যথা, ওষুধ দিব কথা, এখানে ওষুধ কোন কারকে কোন বিভক্তি? কর্মকারকে শূন্য। Which of the following sentence is correct? কোন সেন্টেন্সটি correct? Why have you done this? Why have why you had done this? Why you have done this? Why did you done this? এর মধ্যে আমরা দেখতেছি ডাব্লিউএইচ কোশ্চেনের পর নর্মালি আমাদের অক্সিলিয়ারি ভার্ব বসে। এক নম্বরের ক্ষেত্রে দেখেন হোয়াই এবং এরপর হচ্ছে অক্সিলারি ভার্ব এবং তারপরে সাবজেক্ট, দেন হচ্ছে ভার্ব, দেন this. So এক নম্বরটা হবে কারেক্ট, কারণ খ এবং গ নাম্বার দুইটাতেই হচ্ছে সাবজেক্ট দেওয়া আছে ডাব্লিউএইচ কোশ্চেনের পর, এবং ঘ নাম্বার হচ্ছে ডাব্লিউএইচ কোশ্চেনের পর ডিড দেওয়া আছে। সো সঠিক উত্তর হচ্ছে ক। They reached Dhaka dash seven P M dash Sunday. তো আমরা জানি সময়ের আগে অ্যাট এবং বারের আগে অন বসে। Translate into English, মেয়েটি হাসতে হাসতে চলে গেল। The girl went away laughing. Which one is the feminine feminine form? B. He had a bad headache. Which one is the noun form? Noun ফর্মে আছে আমাদের horror. The last last sentence of a paragraph is called terminator. Change the voice. Who is calling me? By whom am I being called? Which of the following sentence is correct? I have transferred to Rajshahi. I transferred to Rajshahi. I have been transferred to Rajshahi এবং I are transferred to Rajshahi. এর মধ্যে দেখতে পাচ্ছি I have transfer হবে না ক নম্বর অপশন, কারণ হ্যাভের পরে ভার্বের সাথে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়। খ নাম্বার হবে না। দেখা যাচ্ছে গ নাম্বার দেওয়া আছে প্যাসিভ ফর্মে I have been transfer to Rajshahi, এটা হচ্ছে সঠিক উত্তর। What is the synonym of disparity? Disparity synonym হচ্ছে difference.
Which of the following word is in singular form? Radius, রেডিয়াসটি হচ্ছে সিঙ্গুলার ফর্মে দেওয়া আছে। He is a university student, uni university student. Which one is correct? Bouquet, B O U Q U E T, bouquet. Breathe one's last means হচ্ছে to pass away. A sonnet is a poem having having dash line, কত লাইন? Fourteen line. যদি তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে খরচ বৃদ্ধি পাবে না? Twenty percent. কোনটি সঠিক? ভাজ্য ইকুয়াল টু ভাজক ইন্টু ভাগফল যোগ ভাগশেষ। একটি জমির দৈর্ঘ্য আশি মিটার এবং প্রস্থ ষাট মিটার হলে পরিসীমা কত? দুশো আশি মিটার। আঠারোটি ছাগলের দাম চারটি গরুর দামের সমান হলে পঁয়তাল্লিশটি ছাগলের পরিবর্তে কতটি গরু পাওয়া যাবে? দশটি। পঞ্চান্ন ডিগ্রি কোণের পূরক কোণের পরিমাণ কত? পূরক কোণের পরিমাণ হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি। পূরক কোণ মানে হচ্ছে আশি ডিগ্রি, আশি ডিগ্রি সমান কোণ। পিতা পুত্রের বয়সের অনুপাত এগারো অনুপাত চার এবং পুত্রের বয়স ষোলো বছর হলে পিতার বয়স কত? চুয়াল্লিশ বছর। ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। F of x equal to x square minus five x plus six হলে f of x equal to zero হলে এক্স ইকুয়াল টু কত? মানে হচ্ছে এক্সের মান কত বসালে আমাদের সমীকরণটি জিরো হবে? দুই এবং তিন। উদ্দীপকের উদ্দীপকের বিশ্লেষণ উৎপাদক বিশ্লেষণ করুন। X square minus seven x plus six এর উৎপাদক বিশ্লেষণ হবে x minus six x minus one. খালি ঘরের সংখ্যা নির্ণয় করুন সেভেন বাই এইট এবং ইকুয়াল টু what সমান চব্বিশ, what by চব্বিশ। তা এখানে আমাদের প্রশ্নবোধক চিহ্ন যেখানে আছে সেখানে আমাদের হবে টোয়েন্টি ওয়ান, কারণ আপনি খেয়াল করে দেখবেন সমানের বাম পাশে আমরা যদি তিন দিয়ে গুণ করি সাত তিন সাত একুশ এবং তিন আট চব্বিশ ডান পাশের সাথে মিলে যায়। নিচের ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি বৃহত্তর? বৃহত্তর হচ্ছে root over of zero point three. A plus B equal to twelve, A minus B equal to two হলে টু এ বি সমান কত? সত্তর। দশ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের উপরিস্থ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? দুইশো বর্গ সেন্টিমিটার। সুদের হার ছয় পার্সেন্ট থেকে কমে চার পার্সেন্ট হওয়ায় ব্যক্তির আয় বিশ টাকা কমে গেল, আসলের পরিমাণ কত? এক হাজার টাকা। এক মিটার সমান কত ইঞ্চি? এক মিটার সমান হচ্ছে উনচল্লিশ দশমিক তিন সাত ইঞ্চি। এক মিটার সমান উনচল্লিশ দশমিক তিন সাত ইঞ্চি। ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান হচ্ছে ইরাকে। কমনওয়েলথের ব্যতিক্রম রাষ্ট্র যা ব্রিটিশ শাসনের অধীনে ছিল না সেটা হচ্ছে মোজাম্বিক। কমনওয়েলথের ব্যতিক্রম রাষ্ট্র যা ব্রিটিশ শাসনের অধীনে ছিল না সেটা হচ্ছে মোজাম্বিক। বাংলাদেশের কোন নৃগোষ্ঠীর উৎসব সাংগ্রাই? সাংগ্রাই হচ্ছে মারমাদের উৎসব। সাংগ্রাই হচ্ছে মারমাদের উৎসব। নাসার সদর দফতর কোথায়? নাসার সদর দফতর হচ্ছে ওয়াশিংটন ডিসি। জুলাই গণঅভ্যুত্থানে শহীদ আবু সাইদের বাড়ি কোন জেলায় অবস্থিত? রংপুর জেলায় অবস্থিত।
বাংলাদেশে পালনকৃত সবচেয়ে বেশি দুধ উৎপাদনকারী গাভীর জাত হল হলস্টাইন ফ্রিজিয়ান। ওয়ারি বটেশ্বর, ওয়ারি বটেশ্বর হচ্ছে নরসিংদীতে। ভাওয়াইয়া কোন অঞ্চলের গান? ভাওয়াইয়া হচ্ছে উত্তরবঙ্গ মানে রংপুর অঞ্চলের গান। বিখ্যাত সাধক শাহ সুলতান বলখীর মাজার কোথায় অবস্থিত? মহাস্থানগড়। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহের নাম কি? বৃহস্পতি। পাললিক শিলা কোনটি? পাললিক শিলা হচ্ছে কয়লা। কোনটি উচ্চ ফলনশীল ঘাস? নেপিয়ার হচ্ছে উচ্চ ফলনশীল ঘাস। বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ হচ্ছে ভোলা। জাতিসংঘের বর্তমান মহাসচিব মহাসচিব কোন দেশের নাগরিক? পর্তুগাল। বর্তমান মহাসচিব হচ্ছে অ্যান্তোনিও গুতেরেস। বাংলাদেশ এবং মিয়ানমারকে বিভক্তকারী নদীর নাম হচ্ছে নাফ নদী।